সূর্যের আলো এবং লেবুতে কোন ভিটামিন থাকে? এক নম্বর। দু নম্বর প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে আইসিডিএস কর্মীর কাজ কি? তিন নম্বর কোশ্চেন করা হয়েছে একটি পুষ্টিকর খাবারের নাম বলো। চার নম্বর কোশ্চেন গাছের রান্নাঘর কাকে বলে? পাঁচ নম্বর কোশ্চেন তোমার ব্লকের বিডিও এর নাম কি? ছ নম্বর কোশ্চেন বিদ্যাসাগরের পুরো নাম কি? সাত নম্বর কোশ্চেন হলো সুষম খাদ্যের উদাহরণ দাও। আচ্ছা, আট নম্বর কোশ্চেন হলো বর্তমানে তুমি কি করো? ঠিক আছে। ন নম্বর কোশ্চেন যদি আগে আলোচনা করেছি তো আরো একবার, সেটা হলো খিচুড়ির রং হলুদ হয় কেন? দশ নম্বর কোশ্চেন সহজ পাঠ বইটির লেখককে। এগারো নম্বর কোশ্চেন শিশুদের ঝরঝরে ভাত দেওয়া ভালো নাকি মার যুক্ত ভাত অর্থাৎ ফ্যান যুক্ত ভাত দেওয়া ভালো? সেক্ষেত্রে শুধু হ্যাঁ বা না দিয়ে উত্তর নয়, আমি তোমাদের একদম এক্সপ্লেন করে দেবো যে কেন কোন খাবারটা দেওয়া উচিত বা কোন ধরনের ভাতটা দেওয়া উচিত। বারো নম্বর কোশ্চেন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস কবে? সোজা প্রশ্ন, তোমরা সকলেই জানো। তেরো নম্বর কোশ্চেন হলো অ্যানিমিয়া কেন হয়? এটাও অনেকবার আলোচনা করেছি। চোদ্দ নম্বর প্রশ্ন প্রশ্ন হলো আয়রন কোন খাবারে পাওয়া যায়? আয়রন। এবং পনেরো নম্বর কোশ্চেন হলো অঙ্গনওয়াড়ি সহায়িকার কাজ কি? তো এবার হচ্ছে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আশা করব যে যেগুলোর উত্তর তোমরা জানো না সেগুলো তোমরা যদি শোনো, এবং অবশ্যই তোমাদের খাতায় লিখতে হবে। যদি তোমরা ইন্টারভিউটা ভালো দিতে চাও, কনফিডেন্সের সাথে ইন্টারভিউ দিতে চাও, তাহলে অবশ্যই এগুলো তোমাদের খাতায় নোট ডাউন করতে হবে। সেক্ষেত্রে নোট ডাউন করে নাও, লিখে নাও যে কোন প্রশ্নের উত্তর কি। এবার আমি উত্তরগুলোতে চলে আসছি। তো সূর্যের আলোতে এবং লেবুতে কোন ভিটামিন থাকে? তোমরা জানো যে সূর্যের আলোতে ভিটামিন ডি পাওয়া যায়। সূর্যের আলোতে থাকে এরকম নয়, অ্যাকচুয়ালি সূর্যের আলোতে দাঁড়ালে সেই যে সূর্যের আলোর মাধ্যমে আমাদের শরীরে ভিটামিন ডি সংশ্লেষ হয়। আর হচ্ছে কি এটা স্কিনে সংশ্লেষ হয়। এছাড়া হচ্ছে কি লেবুতে কোন ভিটামিন থাকে? তো সব ধরনের লেবুতেই হচ্ছে ভিটামিন সি থাকে। একটা জিনিস মনে রাখবে, আমি আগেও বলেছি ভিটামিন সংক্রান্ত প্রশ্নের উত্তরে যে যেগুলো ফল টক, যেগুলো ফল টক সেগুলো প্রত্যেকটাতেই ভিটামিন সি থাকে। পরের কোশ্চেন হচ্ছে আইসিডিএস কর্মীর কাজ কি? তো অনেক লম্বা, এটা নিয়ে আমি আগে আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি আইসিডিএস ওয়ার্কারের কাজ কি, সেই ভিডিওটি দেখে নেবে। আমি এই ভিডিওর ডেসক্রিপশন যেটা রয়েছে, ভিডিওর ডেসক্রিপশন বলে যে পার্টটা রয়েছে সেখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, আশা করি তোমাদের সেটা কাজে লাগবে। আচ্ছা, এরপরে হচ্ছে একটি পুষ্টিকর খাবারের নাম বলো। তো একটি পুষ্টিকর নয়, আমি তোমাদের সঙ্গে বেশ কয়েকটি শেয়ার করব যাতে তোমাদের অসুবিধে না হয়। যদিও তোমরা জানো তবুও আরও একবার শেয়ার করে দেওয়া। যেমন হচ্ছে বাদাম, আখরোট, হ্যাঁ এগুলো হচ্ছে ফল এবং এগুলো ভীষণ পুষ্টিকর। এছাড়া হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপিতে প্রচুর পুষ্টি রয়েছে। এছাড়াও মাছ, মাংস, দুধ, ডিম, পালং শাক, এগুলো প্রত্যেকটাই হচ্ছে পুষ্টিকর খাদ্য বা খাবার।
আচ্ছা, এখন প্রশ্ন করা হয়েছে চার নম্বর কোশ্চেন যে গাছের রান্নাঘর কাকে বলে? গাছের রান্নাঘর বলা হয় পাতাকে, গাছের রান্নাঘর বলা হয় পাতাকে। তোমার ব্লকের ভিডিওর নাম কি? এই প্রশ্নের উত্তর তো আমি দেবো না, কারণটা হচ্ছে তুমি কোন ব্লক থেকে সেটা তো আমি জানি না, ফলে এই প্রশ্নের উত্তর কিন্তু নিজে নিজে তৈরি করতে হবে। আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি তোমাদের জেলার প্রত্যেকটা ব্লকের ভিডিওর নাম, তাহলে যারা সেই ভিডিওগুলো দেখোনি সেটা অবশ্য অবশ্যই দেখে নেবে। যদি সেই ভিডিও খুঁজে না পাও তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি তোমাদের সেই ভিডিওর লিঙ্ক তোমাদের কমেন্টের রিপ্লাই পেস্ট করে দেবো। বিদ্যাসাগরের পুরো নাম কি? ভীষণ সহজ কোশ্চেন, তবুও অনেক সময় এটা মনে থাকে না, তবুও আমি তাই আরেকবার বলে দিচ্ছি যে ঈশ্বরচন্দ্র ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় হলো বিদ্যাসাগরের পুরো নাম, বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হলো বিদ্যাসাগরের পুরো নাম, আর ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় হলো প্রকৃত নাম। আশা করি সুবিধা হবে। সুষম খাদ্যের নাম করো। তো সুষম খাদ্য হচ্ছে দুধ, ডিম, তোমরা জানোই। এছাড়াও যদি ভেজ মানে সবুজ লাইক যদি আমি নিরামিষ জাতীয় উৎস বলো তাহলে সয়াবিনকেও কোথাও না কোথাও গিয়ে বলা হয় সুষম খাদ্য। বর্তমানে তুমি কি করো? এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। তোমরা যা বর্তমানে করছো, কেউ হতে পারে হোম মেকার, লাইক বাড়ির কাজ সামলাও, কেউ হতে পারে টিউশন পড়াও, কেউ হতে পারে স্কুলে পড়াও, কেউ হতে পারে অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছো, যে যে কাজের সঙ্গে যুক্ত, কেউ হতে পারে স্টুডেন্ট, যে যে কাজের সঙ্গে যুক্ত সেটা সম্পর্কে বলতে হবে। ন নম্বর কোশ্চেন, খিচুড়ির রং হলুদ হয় কেন? ন নম্বর কোশ্চেন হলো খিচুড়ির রং হলুদ হয় কেন? তো এই প্রশ্নের উত্তর আমি এর আগেও শেয়ার করেছি যে দেখো, খিচুড়িতে যদি হলুদ দেওয়া না হয় তাহলে খিচুড়ির রংটা কেমন হবে? খিচুড়িতে যদি হলুদ দেওয়া না হয় তাহলে খিচুড়ির রং ফ্যাকাশে হবে, একটা কেমন লাইক বুঝতেই পারছো, তোমরা জানো সবাই রান্না করো। তো খিচুড়িতে হলুদ দেওয়ার কারণে হচ্ছে খিচুড়ির রং হলুদ হয়। এছাড়াও খিচুড়িতে যে ডাল ব্যবহার করা হয় সেটাও কোথাও না কোথাও গিয়ে খিচুড়ির রংটা বদল বদল হতে একটু সাহায্য করে, কিন্তু মেইনলি হচ্ছে হলুদ ব্যবহারের ফলেই হচ্ছে যে কোনো সবজির কালার সেটা হলদেটে চলে আসে। সহজ পাঠ বইটির লেখক কে? সহজ পাঠ বইটির লেখক হলেন বা সহজ পাঠ বইটির লেখক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এখন তাহলে এখন তোমাদের জন্য একটা প্রশ্ন করি, অডিয়েন্সদের জন্য, ভিউয়ার্সদের জন্য, সেটা হলো যে বর্ণ পরিচয় এর লেখককে, বর্ণ পরিচয় এর লেখককে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর কার কবে ইন্টারভিউ, কত তারিখে ইন্টারভিউ, কোথায়, মানে তুমি কোন ব্লগ থেকে দেখছো সেটাও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর হচ্ছে কি পরের প্রশ্ন যেটা রয়েছে এগারো নম্বর কোশ্চেন, যে শিশুদের ঝরঝরে ভাত দেবে নাকি মারযুক্ত ফ্যানযুক্ত খাবারটা দেবে, ভাতটা দেবে? দেখো এই ফ্যানযুক্ত ভাত কেউই পছন্দ করে না, পার্সোনালি আমি নিজেও ভীষণ মানে অপছন্দ করি ফ্যানযুক্ত ভাত, বা একটু যদি ভাতটার মধ্যে একটু মার থাকে আমার ভীষণ অপছন্দের। কিন্তু এই যে মারযুক্ত ভাত বা ফ্যানযুক্ত ভাত, এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। দেখো এই যে মাড়যুক্ত ভাত বা ফ্যানযুক্ত ভাত, এটা হচ্ছে সহজ পাচ্য, খুব সহজে হজম হয়ে যায়। তার জন্যই কিন্তু দেখবে ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন বা হেলথ ওয়ার্কার পরামর্শ দিয়ে থাকেন যে শিশুদের খিচুড়ি জাতীয় খাবার খাওয়াতে হয়। অথবা দেখবে তোমরা যখন মারা তোমরা যখন বাচ্চাদের খাওয়াও তখন অবশ্যই তোমরা সেটাকে আঙুলের মাথা দিয়ে সেই ভাতটাকে গলিয়ে গলিয়ে তোমরা হচ্ছে খাওয়াও। তার মানে কি, কেন খাওয়ানো হয়? কারণ শিশুরা হচ্ছে খুব শক্ত ধরনের ভাত, যেটা নর্মালি আমরা খুব সহজে হজম করতে পারি, শিশুদের পক্ষে সেটা হয়তো হজম করতে একটু সময় লাগে বা একটু বেশি সময় লাগে। সেজন্য শিশুদের অবশ্য অবশ্যই মাড়যুক্ত ভাত বা ফ্যানযুক্ত ভাত দেওয়াটাই শ্রেয়। তবে ঝরঝরে ভাত দেওয়া যাবে না সেটা নয়, বাট হচ্ছে মাড়যুক্ত ভাত বা ফ্যানযুক্ত ভাত দেওয়াটাই শ্রেয়। এখানে বলা হয়েছে যে এই যে ভাতের ফ্যান, সেটা হলো কি যে চা জল জলে যখন চালটা ফোটানো হচ্ছে, সেটা ফোটানোর পরে যে ভাত এবং তার সাথে থাকা যে অন্য সামগ্রীর হচ্ছে কি স্টার্চ, স্টার্চ আর হচ্ছে কি এটা হচ্ছে কি হজমে সহজ এবং পুষ্টিকর, হজমে সহজ এবং পুষ্টিকর, শক্তি প্রদানের পাশাপাশি ডায়রিয়া, এক্সিমা এবং জ্বরের চিকিৎসায়, শিশুদের ক্ষেত্রে জ্বরের চিকিৎসায় হচ্ছে ভাত চিকিৎসায় চিকিৎসকরা ভাতের ফ্যানের বা ফ্যানযুক্ত ভাতের পরামর্শ দিয়ে থাকেন। এছাড়া হচ্ছে কি এখানে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, কোন কোন ভিটামিন সেটাও জেনে নাও যে ভাতের মাড়ে বা ভাতের ফ্যানে কোন ভিটামিন থাকে, এই প্রশ্নটার উত্তরটাও তোমার জানা হয়ে যাবে। তো নিয়াসিন, রাইবোফ্লাভিন, থিয়ামিন এবং B six, niacin, riboflavin, niacin, thiamine এবং হচ্ছে নিয়াসিন, রাইবোফ্লাভিন, থিয়ামিন এবং ভিটামিন বি সিক্স, এই যে চারটা ভিটামিনের নাম বললাম, এটা হচ্ছে ভাতের মাড়ের মধ্যে উপস্থিত থাকে। তো যেহেতু এত ধরনের ভিটামিন রয়েছে, তোমরা জানোই প্রত্যেকটা ভিটামিনের একটা আলাদা আলাদা করে কাজ রয়েছে। তো কতটা উপকারী ফ্যানযুক্ত বা মাড়যুক্ত ভাত, আশা করি তোমাদের আর অসুবিধা হলো না বুঝতে। বারো নম্বর কোশ্চেন, বিশ্ব পরিবেশ দিবস কবে? তো বিশ্ব পরিবেশ দিবস হলো দিবস হলো ফিফথ জুন। এই যে কতগুলো বিশেষ বিশেষ দিন রয়েছে, বিশ্ব পরিবেশ দিবস কবে, আন্তর্জাতিক নারী দিবস কবে, আন্তর্জাতিক মাতৃ দিবস কবে, এই ধরনের প্রশ্নগুলো, তারপরে কুষ্ঠ দিবস কবে, এইডস বা টিবি বা যক্ষা দিবস, এই যে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো রয়েছে যেগুলো আমি প্রিভিয়াস ভিডিওতে আলোচনা করেছিলাম অন্যান্য ভিডিওগুলোতে, সেগুলো সম্পর্কে তোমরা একটু ধারণা রাখবে, যেগুলো স্বাস্থ্য সম্বন্ধীয় এবং পরিবেশ সম্বন্ধীয় এই ধরনের যে বিশেষ বিশেষ দিনগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা নোট ডাউন করে সেগুলোকে নিজের কাছে রাখবে, যাতে তোমাদের এক ঝলকে সেগুলো দেখা হয়ে যায়। আয়রন, আয়রন কোন খাবারে পাওয়া যায়? আয়রন কি? আয়রন হচ্ছে আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় লোহা, ঠিক আছে। তো আয়রন হচ্ছে আয়রন পাওয়া যায়, ও তার আগে একটা কোশ্চেন ছেড়ে গিয়েছে, সরি। বলা হচ্ছে অ্যানিমিয়া কেন হয়? অ্যানিমিয়া কেন হয়? তো শরীরে যদি আয়রনের অভাব ঘটে তাহলে অ্যানিমিয়া হয়। অ্যানিমিয়াকে বাংলায় বলা হয় রক্তাল্পতা, অ্যানিমিয়াকে বাংলায় বলা হয় রক্তাল্পতা। তো শরীরে যদি আয়রনের অভাব ঘটে তো সেটাকেই অ্যানিমিয়া বলা হয়। এবং আয়রন কোন কোন খাবারে পাওয়া যায়? তাহলে যেগুলো ফল রয়েছে যেমন ডালিম, সবেদা, কাস্টার্ড আপেল, এগুলোতে হচ্ছে আয়রন পাওয়া যায়। এছাড়া হচ্ছে শাকসবজির মধ্যে আয়রন থাকেই, তার মধ্যে সবথেকে যেটা বেশি শাকসবজি যেগুলো উল্লেখ করতেই হয় সেটা হলো পালং শাক, কুমড়োর বীজ, কাঁচকলা, এগুলোতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। এছাড়া হচ্ছে রেড মিট, রেড মিটেও হচ্ছে আয়রন থাকে। অঙ্গনওয়াড়ি সহায়িকার কাজ কি তো আমি আলোচনা করেছি, তোমরা সকলে দেখে নিয়েছো। যারা দেখোনি তারা আমার এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও, সেখানে লিঙ্ক দিয়ে দিয়েছি।